করেন সৎনাম। তো যাই হোক, ওই জায়গাটা উনি বললেন, তো আপনি তো ভাগ্যবান, আপনি ওই নাম পেয়েছেন, তারপরে কিন্তু আপনি সৎ নাম পাবেন। ওটা কুলের প্রত্যেকটা মানুষের, আমাদেরও ছিল, আপনারও আছে, ওটা থাকবে, পেয়েছেন। আর এই সঙ্গে যদি আপনি সৎনামটা নেন তাহলে কি হবে, আপনার জীবনের যে সমস্যা সেটা কিন্তু সমাধান পেতে পারেন। তো আমি তখন একটা কথা বলেছিলাম, দূর মশাই, আর যেহেতু আমি ফিরে আসবো, আমার সঙ্গে কেউ নেই, এবং আমি নিচে বেরিয়ে এসে দেখছি সিঁড়ির নিচে আমার জুতো পাচ্ছি না। তখন একটা আমার মাথার মধ্যে অন্য একটা কাজ করছে যে আমার লোকজন কোথায় আছে, আমি কি করবো একা। তখন আমরা একটু বোকা ছিলাম, অত চালাক ছিলাম না, এই টেনশনে ভুগছি। আর দাদা বলছেন যে নাম নেন, তো জানি না তিনি দয়া করলেন, তারপরেও আমি আর না করতে পারলাম না। ওই যে নামটা নিয়ে আসার পরে ধীরে ধীরে যে যে মানে যে সত্য অনুজ্ঞা দেন না, ওই দিয়েছিলেন, তো ওইটা দেখে দেখে আমি মানে মন্ত্র বা জপ যাই বলেন ওইটা করতাম, জয় রাধেও ওইটা দেখেই করতাম। তো এটা করতে করতে এইবার আমি পয়সাটা যেই সকালবেলা যে ইষ্টভীতিটা করতাম তখন চার আনা পঁচিশ পয়সা, তাহলে এই যে সাড়ে সাত টাকা হয়, তা আমি এটা কোথায় দেব? তো দীর্ঘদিন মানে যেতে যেতে মনের মধ্যে শুধু ইচ্ছা হচ্ছে যে আমি এই যে দাদা বললেন তা আমি কোথায় জমা দেবো, কোথায় জমা দেবো। এটা করতে করতে ছ মাস বাদে একটা দাদার সঙ্গে পরিচয় হয়, তো বললেন ভাঙড়ে যান। আমার এখান থেকে ভাঙড়টা বারো চোদ্দ কিলোমিটার দূর হবে আমার বাড়ি থেকে। তো ওখানে দিয়ে আসতাম। তো তখন ওখানে যেত পাঁচ সাত টাকা আমার খরচ, সাড়ে সাত টাকা হয়, দশ টাকা দিতাম, ওখানে গিয়ে জানলাম। তো এইটা দিতে দিতে আমার জীবনের সমাধান একটু একটু করে মিলছে, আর সঙ্গে একটা অমৃত সন্ধান পাই, যেটা কিনা আমি ছোটবেলা থেকে আমরা যে রোগগ্রস্ত হয়ে পড়ি, তা আমার কুড়ি বাইশ বছর বয়স, ওই বয়সে আমার বিভিন্ন রকম রোগ চলে আসে। তাহলে কি হচ্ছে, আমার এই মানে প্রভুকে তানার চরণে ঠাঁই পাওয়ার পরে আর সঙ্গে যে অমৃত সন্ধান পেলাম, ধীরে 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 দেখছি ডেভেলপ হচ্ছে। এইবারে এই যে আমরা যে মানে ঠাকুরের চরণে আসার পরে যে ভক্তি শ্রদ্ধা যেটা বলে, এইটা জানি না তানার মানে কি দয়া, এই টানটা ছোটবেলা থেকে ওই যে চারা গাছে বেড়া দেওয়া মা সেটা কিন্তু করে দিয়ে গেছে ছোটবেলা থেকে। এই যে টান, হয়তো আমরা কি বলে ডাকতে হতো আমরা জানতাম না, কিন্তু প্রণামটা করতাম, সন্ধে দিতাম। তখন কি আমাদের সরল সিধা মন ছিল, যার জন্য কিন্তু ঈশ্বর আমাদের দয়া করেছেন। তো ধীরে ধীরে এইটা হতে মানে এত সহজ হয়ে যাচ্ছে, আমি নিজেই ভাবতে পারলাম না যে আমার রোগগুলো, মানে দীর্ঘদিন আমি মেডিসিন খেয়েছিলাম কিন্তু কিছু হয়নি, এমন একটা ন্যাচারাল যে মানে কি বলবো একটা খাবারের মাধ্যমে, এই যে অমৃত বলছি না, খাবারের মাধ্যমে ওইটা কিওর করে। তো আমার দীর্ঘ সতেরো বছরের যে প্রবলেম সেটা ছ মাসে আমার কিওর করলো এই প্রভুর চরণে আসা আর সঙ্গে ওইটা পাওয়া, দুটো যে এত কুইক, মানে শরীরটা ডেভেলপ হতে থাকে এবং আরো যে আমার পাওনা সেগুলো আমি ধীরে ধীরে পাই। এবার একটা দিন ছিল যে আমার সংসার ধর্ম যেটা প্রয়োজন সেটাও কিন্তু এত পরিস্থিতি খারাপ ছিল সম্ভব হতো না। এই যে দয়ালের চরণে আসার পরে ওই জন্য বলছে না যে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাহলে এই যে আমরা অনেকে প্রথম প্রথম যখন নাম নিয়ে আমরা আমাদেরকে ইষ্টভীতি করতে বলেছিলেন, তো এটা কিন্তু আমরা প্রথমে সবাই নেগেটিভ জায়গায় আসি যে এটা আবার করতে হবে কেন। তারপরে ধীরে ধীরে যত আমরা সৎসঙ্গে যোগদান করি, তাও আমি প্রথমে এটা করতাম না। শ্রদ্ধেয় আমার সজলদার সঙ্গে যখন যোগাযোগ হয়, উনি বললেন দাদা সব করছেন করেন, কিন্তু একটু সৎসঙ্গে যেতে হবে। তো তখন আমি অতটা গুরুত্ব দিতাম না, বিভিন্ন কাজে থাকি। তখন দাদা বলছেন যে আজকের অমুক জায়গা আছে যাবেন? আমি তখন বললাম না দাদা আজকে যাব না, আমার একটা কাজ আছে। তো কাজ আছে ওই দিন সেই কাজটা কিন্তু হলো না। আমি দাদাকে বললাম নেক্সট দিনে যেখানে হবে আমাকে বলবে। তো যাওয়ার পরের দিন আমি এসে আমার কিন্তু পরের দিন যে কাজটা করলাম, দেখলাম আমার অনেক ডেভেলপ হলো বা অনেক কিছু পেলাম, তাতে তিন গুণ পেলাম।
হ্যাঁ, হ্যাঁ। উনি তো অনেক জায়গায় ব্যস্ত থাকেন।
স্বস্তিক দা, স্বস্তিক দা মিউট করুন, স্বস্তিক দা মিউট করুন দাদা।
আগে দাদা দাদা
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, তো এ নেক্সট দিনে যখন গেলাম গেলাম মানে সৎসঙ্গে, তখন তার পরের দিন কিন্তু আমার সেই চা পাওয়ার জায়গাটা তিন গুণ বেড়ে গেল। তখন আমি ভাবছি তো সত্যি তো আমরা কেন ভাববো, প্রভু তো আছে আমাদের জন্য, তিনি তো দয়া করছেন। এই যে আমি ভাবছিলাম আমার মতো, তাহলে এখন দেখছি ওটা আমার ভুল। আমি যদি প্রভুর কাজ করি, দয়ালের কাজ করি, তাহলে আমার কেন ভাবতে হবে? এই যে আমি পরের দিন একটা দিন যেটা আমি বন্ধ করে গেলাম, আমার তিন গুণ পরের দিন দিয়ে দিলেন। তাহলে এইটা করতে করতে দেখছি আরো ভালো লাগছে। তখন দাদা বলছে তো সব হচ্ছে, তো এক কাজ করেন। আমি তখন আমার একটা ছোট অ্যাসবেস্টারের ঘর, তো দাদা বলছে আপনি আপনার বাড়িতে সৎসঙ্গ দেন।
আচ্ছা, এবার আমি বললাম দাদা সৎসঙ্গে যেতে যেতে তো প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হয়, তো আমি জানি সবাইকে বললে অবশ্যই আসবে, তো তারা এসেও ছিলেন। দাদা বলছে ওসব দেখতে হবে না, ও ঠাকুর বুঝে নেবে, তোমার সৎসঙ্গ দেওয়ার দরকার দেবেন। তো আমি বলছি দাদা আমার ছোট্ট একটা অ্যাসবেস্টার ঘর, ওখানেই রান্না, ওখানেই খাওয়া, ওখানেই থাকা, ঠাকুর ওই ঘরে। বলে ওসব তোমার কিছু দেখার দরকার নেই, তুমি সৎসঙ্গটা দেবে। তো কি বলবো, সত্যি প্রভু যে কিভাবে দয়া করেন সেটা আমি ধীরে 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 একটু একটু করে বুঝতে পারছি। তো সেটা মানে ওই সৎসঙ্গটা দেওয়ার পরে দেখলাম আমার মানে যা ডেভেলপ হলো কিছুদিনের মধ্যে, আমার যে মানে জায়গাটা ছিল সেখানে তা ওই অ্যাসবেস্টারের ঘর আছে, তার পাশে এক একতলা ঘর হলো। আচ্ছা, এইটা যাওয়ার পরে এইবারে বললেন দাদা যে মাঝে মধ্যে যে দেহ ঘরে যাওয়া, এই যে দাদার সঙ্গে আমাদের শ্রদ্ধেয় সজলদার সঙ্গে যোগাযোগ, যখন যা প্রবলেম হয় ওনাকে জানাই আর উনি আমাকে সাজেশন দেয়। এবং ওই যে একটা গাইডম্যান পেয়েছিলাম, মানে যা হয় আমি ফোন করি, উনি বলেন এইভাবে চলেন ওইভাবে চলেন। তো করতে করতে আজকের ঠাকুরের দয়াটা আমি অনুভব করতে পেরেছি। সত্যি তিনি ছাড়া আমাদের মানে চলার এক এক পা চলার ক্ষমতা নেই, তিনি দয়া করেন বলে আমরা এই চলতে পারছি। তো যাই হোক, আমরা যখন ভবের আলো দেখেছিলাম, আমরা প্রতিশ্রুতি করেছিলাম প্রভু তোমার নাম গান করব, তোমার কথা বলবো, কিন্তু সেইগুলো আমরা ভবে এসে যে ছবি দেখি সেটা আমরা ভুলে যাই। তো যাই হোক, আমাদের সেই দয়াটা পেয়েছি তানার চরণে আসতে পেরে। তো এইভাবে চলতে চলতে তো একটা সময় এবার বলছে দাদা সব হচ্ছে, তাহলে আপনি যাজন করছেন না কেন, যাজন করেন। আমি কিভাবে করতে হয় তো আমরা জানি না। তবে এই যেটা বললাম এটার আগে কিন্তু আগের পার্ট, মানে যে আমার বাড়িতে সৎসঙ্গ, তার আগে কিছু যাজনের ব্যাপার ছিল, সেটা হয়তো ভুলে গেলাম। তো এইবার বলছে দাদা সব হলো, তাহলে আপনি কিছু, আপনার কিছু বলতে হবে না, আপনি চলুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। তো আমি সেইভাবেই যাই। দাদা যাজক ছিলেন আর ঋত্বিক দাদা ছিলেন, তো উনি নিয়ে আমি আমার পরিচিত মানুষের কাছে যাই। তো এইভাবে যেতে যেতে বেশ দেখছি আরো আমার জীবনে আরো ডেভেলপ হচ্ছে। মানে কি বলবো, আমি এই যে দাদার কথা শুনে,
দাদা আবার আপনার নেটওয়ার্ক কাটছে, আমার শুনতে পাচ্ছি না।
ওকে ওকে আমার তো যেহেতু আমার
ঠিক আছে, ঠিক আছে দাদা, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে।
না না, একদম শোনা যাচ্ছে, খুব ভালো শোনা যাচ্ছে।
ওয়াইফাই আছে আমার বাড়িতে দাদা, ওয়াইফাই আছে। ওকে ওকে ওকে। তো যাই হোক, এই যে যাজন আর এই যে সঠিক টাইমে ইষ্টভীতিটা দেয়া, মানে আমাদের জীবনের এই যে পঞ্চনীতি দিয়ে গেছেন ঠাকুর, সত্যি আমরা এত লাকি আমরা যারা প্রভুর চরণে আসতে পেরেছি এবং ঠিকঠাক তাকে আমরা চিনতে, হয়তো সেইভাবে এখনো চিনতে বা বুঝতে আমরা পারিনি, যতটুকু পেরেছি তার মধ্যে আমরা যা পেয়েছি আপনারা অনেকেই জানেন। তো সত্যি আমরা আজ খুব লাকি এবং আমরা মানে নিজেকে ধন্য মনে করি।
যে প্রভুর চরণ যদি না পেতাম বা তিনি ঠাঁই না দিতেন, তাহলে হয়তো আমরা আজকে যারা যারা এখানে এসেছি সবাই কোথায় হয়তো হারিয়ে যেতাম। তা প্রভু আমাদের দয়া করে তার চরণে ঠাঁই দিয়েছেন, সত্যি আমরা লাকি। তো আমাদের কাজ প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, যেতে হবে এই কারণেই তাদেরকে বাঁচাতে হবে, আর তারা বাঁচলে আমরাও অবশ্যই বাঁচবো। এই যে যাজন, এটার মধ্য দিয়ে যে আমাদের জীবনে যে কি আমি সেটা অনুভব করলাম যে যাজনটা কি, মানে আমি কিছু নাই বলতে পারি, আমার যে সঙ্গে ঋত্বিক দাদা আছেন বা যে যে আরো অনেক দাদারা আছেন, তানাদের সঙ্গে যদি এটা শেয়ার করি, দাদা এটা আমি কিভাবে বলবো, কি করে চলবো, এইটা যদি তাদেরকে শেয়ার করি তারা হেল্প করবে। তো এই যে আমার শ্রদ্ধেয় সজলদা যে হেল্প করেছিল কিছু কিছু মানুষের কাছে যেতে যেতে, আমার এরিয়ায় কিন্তু তখন কেউ ছিল না। তো এইভাবে একটু একটু করে আমার বন্ধু বান্ধব, তারা শ্রীগুরু দীক্ষা ছিল, কৃষ্ণ দীক্ষা ছিল, তারা আজকের এই পথে এসে তারা কি খুশি, তারা কি ভালো আছে। তো এইভাবে আমাদের করতে হবে। তারপরে দেখলাম যে আমার যখন ওই একটুখানি ঘরে সৎসঙ্গ হচ্ছিল না বলে পাশে একটা ঘর হলো, আবার সেটা কুলাচ্ছে না বলে আবার ঠাকুরের দয়া আর একটা দোতলা হলো। তো এইভাবে তানার দয়াগুলো আমরা উপলব্ধ করতে পারছি। এবং আহ যাজনের করতে গিয়ে একটা ঘটনা না বলে থাকতে পারছি না, বহু ঘটনা আছে। একটি মা এইবারে একটি মা আমার কাছে এসে বলছেন, আমার একটা তখন তার আগে একটা ব্যবসা ছিল ছোট, তো সেই ব্যবসাতে আমার মা, সেই মাটি এসে বলছেন, মামা তোমার জামাই এইভাবে এইভাবে অত্যাচার করছে আমাদের, মানে সে মদ মাংস সব খাবে এবং বাড়িতে বসে খাবে, বাইরের লোক নিয়ে এসে, এবং দুটো বাচ্চা ছিল তাদেরকেও মারধর করে, এইভাবে এসে কান্নাকাটি করছে। আমি তখন বললাম, আচ্ছা মা তুমি এক কাজ করতে পারবে, জামাইকে নিয়ে আমার বাড়িতে সৎসঙ্গ অমুক দিন আসতে পারবেন? তখন বললেন যে মদখোর আসবে? বলে একটু বলেই দেখেন না যে এরকম ইয়ে মামা বলছে মামার বাড়ি একটা সৎসঙ্গ আছে। তো ওই মানুষটা আসলেন, আসার পরে ওই দিন আমার বাড়িতে ঋত্বিক দাদা আসতে পারেননি, তো বললেন আমার বাড়িতে যদি গিয়ে এটা করেন তো ভালো। তো সেইভাবে ওনার বাড়িতে গিয়ে নামটা দেয়া হলো। দেওয়ার পরে উনি দু একদিন মোটামুটি ঠিক আছে, কিন্তু অতদিনের প্রবৃত্তি উনি একই দিনে ছাড়তে পারে না, আবার যথারীতি যা হয় ওইভাবে চলে, দু মাস তিন মাস ওইভাবে। আর আমি ওই মাকে বলেছিলাম, মা ওই মাসের মানে পার ডে যে ইষ্টভীতিটা করবেন ওইটা এক মাসে তিরিশ দিনের দিন কভার হয়ে গেলে কিন্তু আমার কাছে দিয়ে যাবেন, ওইটা আমি দেহ ঘরে পাঠাবো আর ওখান থেকে আশীর্বাদ পত্র আসবে।
তো মাটি ওইভাবেই করেন। কিন্তু ওই দাদাটি, ওই আমাদের যে জামাই ছিলেন, ও কি করতেন, ও সহজে ওই জিনিসটা যায় না, কারণ একটা তিনি ঘোরের মধ্যে আছেন, এক দুদিন এটা পরিবর্তন হয় না। তো ওই মানুষটা আবার প্রত্যেকটা দিন খাবে, আর বাড়িতে লোকজন নিয়ে আসবে, আবার ওই দুপুরবেলা এসে ঠাকুরকে ফেলে দেবে বাইরে। আবার বলছে যদি তুই তুলে আনিস তো তোকে ঠ্যাং ভেঙে দেবো, এইভাবে বলতেন। তো ভয় আর কিছু করতেন না। কিন্তু ওই জামাই ও কি করতেন, ও সকাল হলে আবার ঠাকুর মানে কুড়িয়ে নিয়ে এসে আবার ইষ্টভীতি করবে। এইটা উনি করতে করতে একটা দিন ওনাকে আবার বলা হলো সজলদার সঙ্গে যোগাযোগ করে, তো বলছেন যে চলেন দেওঘরে যাই। ওই মানুষটা যখন দেওঘরে গেলেন, যাওয়ার পরে ওখানেকার পরিবেশ বা ওখানেকার আচার আচরণ দেখে উনি একদম সঙ্গে সঙ্গে বললেন যে আমি আজ থেকে কথা দিচ্ছি ছেড়ে দেব, এবং কি করলে ভালো হবে। তো তখন উনি বললেন যে সস্তানি নিলে, আমার সজলদা বললেন যে সস্তানিটা নেন, আপনার জীবনের পরিবর্তন আপনি বুঝতে পারবেন। তো ওই মানুষটা সস্তানি নেওয়ার পরে এটা তিন মাসের মধ্যে এতগুলো ঘটনা ঘটে গেল। তিন মাসের মধ্যে মানে উনি সস্তানি নিলেন এবং সুন্দরভাবে সংসারটাকে নিয়ে জীবনযাপন করছেন। তো এই যে ঘটনাগুলো সত্যি মানে অবাক হয়ে যায় যে একই জন্মে পুনর্জন্ম যে কিভাবে পাওয়া যায়, যেটা জগাই মাধাইয়ের ক্ষেত্রে হয়েছিল, সেটা আজকের আমাদের জীবনে এটা আমরা দেখছি যে কিভাবে মানুষ পরিবর্তন হয়, আর দয়ালের চরণে আসলে যে কি হয় আর কি না হয় আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি। তো এরকম ঘটনা একটা হঠাৎ আর একটা বাড়িতে দাদা বলছে আজকের কোথায় আছে বলুন, আজকের কিছু মানুষের পাশে চলুন, দীক্ষার ব্যবস্থা করুন। তো কোনো কিছু না বলে আমি বলি চলুন যা হবে হবে। তো একটা মায়ের বাড়ি গিয়েছিলাম, সে বলার পরে মাটি বলছে আমিও তো অনেকদিন ধরে চাইছিলাম, আমার ছেলেটা তো বিয়ে করেছে, বিয়ে বাচ্চা কাচ্চা হচ্ছে না, দারুণ সমস্যা। তো খুব ভালো মা বা মায়ের বৌমা ছেলে, ওনাদের নাম টাম দেয়া হয়ে গেছে, মানে লেখা হয়ে গেছে। এইবারে নিয়ে এইবারে মন্ত্র মানে সবে বসবেন, ওই দাদাটি হঠাৎ উঠে ঘরে ঢুকে আমাদের একটা বড় লম্বা দা বার করেছে, বলে ও আমাকে বশ করতে এসেছিস বলে আমাদের মারতে এসেছে। ওর মা ওকে পায়ে জড়িয়ে ধরে বাবা বলছে না না তোর নাম টাম কিছু নিতে হবে না, ওরা বশ করতে আসেনি। আমরা তখন বললাম ভাই থাম, আমরা বেরিয়ে যাচ্ছি, তোর কিচ্ছু নিতে হবে না। কি বলবো, ওই মানুষটা আহ জাস্ট দশটা দিন পার হয়নি, ওই কারেন্টের তারে মানে নিচে উপরে গাছের ডাল ছিল, ওইটা কাটতে গিয়ে ওই ডালটা তারে পড়লেন, আর তারটা পুরো মানে গাছের ডালটা পুরো সম্পূর্ণ কেটে পড়েনি, ও বেঁধে ছিল, আর ওই ওর গাছের ডাল ওর গায়ে টাচ ছিল, সঙ্গে সঙ্গে ওকে ওখানেই অ্যাক্সিডেন্টে মানে ওই কারেন্টে মারা গেলেন।
তো এগুলো প্রভু তিনি জানেন যে কোথায় গেলে কোন মানুষটার বিপদ। আগে ওই জন্য ঋত্বিক দাদারা বা যে যাজক দাদারা আছেন, যারা এগুলো গিয়ে নাম দেন, এটা কিন্তু কোনোদিন মানে ওনারাও জানেন না যে আজকের কোথায় গিয়ে নাম দেব। তো তানার দয়া তিনি পাঠিয়ে দেন মানুষকে বাঁচাবার জন্য। আজকের দেখুন না, আমরা কম বেশি বহু মানুষের কাছে আমরা সবাই যাই তানার ভালোর জন্য, কিন্তু ওই মানুষগুলো কেউ কেউ বলছে এখন আমার সময় হয়নি, এখন বয়স হয়নি। কারণ আমাদের যে ভিতরে যে বৃত্তি প্রবৃত্তিগুলো আছে না, আমাদের যে শয়তান আর ভগবান দুটো আছে আমাদের মধ্যে। শয়তান ভালোর দিকে গেলে শয়তান আমাদের টেনে ধরে, এ বেটা তুই যাচ্ছিস, তাই এগুলো তোর এই কাজগুলো অধর্ম। এই জন্য যারা দেখবেন এক মানে কোনো দিকে না তাকিয়ে প্রভুকে ভালোবেসে তার নাম গ্রহণ করে চলে, তার জীবনে আজকের আমার জীবনে যা ঘটেছে, আমি এই কথাটাই প্রত্যেকটা মানুষকে বলি যে তুমি যদি পরিবর্তন হতে চাও, তোমার জীবনটাকে চেঞ্জ করতে চাও, এই দয়াল ছাড়া কিন্তু এক পা চলতে পারবে না। আমরা আমাদের মতো চলছি বলেই কিন্তু এত ভুল হচ্ছে। আমরা জানি না কিভাবে চলতে হবে, কাকে কিভাবে শ্রদ্ধা করতে হবে, কাকে ভালোবাসতে হবে। একটা সময় আমি এত বোকা ছিলাম, কার সাথে কিভাবে কথা বলতে হবে সেই জ্ঞানটুকু ছিল না। পড়াশুনো করেছিলাম, কিন্তু তারপরেও পড়াশুনো করলে কি হবে, বেশি দূর যেতে পারিনি মাধ্যমিক পর্যন্ত। তো তারপরেও কি বলবো, পরম দয়াল তানার চরণে আসার পরে বহু মানুষের সঙ্গে কথাবার্তা, ওঠা বসা, তারপরে দেখলাম যে না, সত্যি আজকের দয়ালের চরণে না আসতে পারলে এত কিছু আমি জানতে পারতাম না। হয়তো কোথায় বোকার মতো পড়ে থাকতাম, কেউ আমাকে চিনতো না, আর আমিও কারোর সাথে এত ভালো জিনিস পেতাম না। সত্যি প্রভু আজকের আমাদের দয়া করে আমাকে সব দিয়েছে এবং এইভাবে একটু একটু করে প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। এবং একবার ছাড়া পাঁচবার বলবো, এই কিছুদিন আগে একটা মা, সে বিভিন্নভাবে রোগে জড়িয়ে পড়ছে এবং কোর্ট কাচারি সম্পত্তি নিয়ে, তাকে বললাম যে দেখুন, আপনি যে সমাধান চাইছেন আপনি কিন্তু সমাধান পাবেন না। আপনার আপনার যেমন গার্জেন আছে না, আর এটা কিন্তু এটা সাময়িক, আর পরম পিতা একজন আছে, সবাইকে বিশ্বের প্রত্যেকটা মানুষকে তিনি দেখেন। ওই জন্য এখান থেকে মুক্তি, কারণ আমরা ভালো আছি, আপনি আমাদের চেনেন, অনেকদিন ধরে দেখছেন, আপনি আসুন, এই পথে আসুন, তানার নাম নিয়ে চলেন, আপনার জীবনের যা সমস্যা কিন্তু সমাধান সহজে হয়ে যাবে, আপনি ভাবতে পারবেন না। তো বলার পরেও বলছে না, আমি কৃষ্ণ দীক্ষা নিয়েছি, আমি ও ছাড়া আর দ্বিতীয়বার অন্য কাউকে আর চিনি না, আর চিনব না। আমি বলি ঠিক আছে, আপনার বাচ্চাকে প্রাইমারি দিয়ে কখনো মানে কলেজে পাঠাবেন না তো? বলে না, ওটা আলাদা ব্যাপার, এটা আলাদা ব্যাপার, আমি কৃষ্ণকেই চিনি। আমি বলি আচ্ছা আচ্ছা। যাই হোক, তারপরেও আমরা ঋত্বিক দাদার সাথেও বসিয়েছিলাম, তারপরেও সে মানুষটা নিতে পারেনি। তার মানে এই জীবনে হয়তো ওনার নাম আর হবে বলে মনে হয় না। তো আমার কি সময়
হ্যাঁ হ্যাঁ দাদা, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
কিছু বলবো?
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, সময় হয়ে গেছে দাদা।
জয় গুরু। এখানে প্রতি আর পরম দয়ালকে ধরবেন, কারণ আমরা ভালো আছি, আপনি আমাদের চেনেন, অনেকদিন ধরে দেখছেন, আপনি আসুন, এই পথে আসুন, তানার নাম নিয়ে চলেন, আপনার জীবনের যা সমস্যা কিন্তু সমাধান সহজে হয়ে যাবে, আপনি ভাবতে পারবেন না। তো বলার পরেও বলছে না, আমি কৃষ্ণ দীক্ষা নিয়েছি, আমি ও ছাড়া আর দ্বিতীয়বার অন্য কাউকে আর চিনি না, আর চিনব না। আমি বলি ঠিক আছে, আপনার বাচ্চাকে প্রাইমারি দিয়ে কখনো মানে কলেজে পাঠাবেন না তো? বলে না, ওটা আলাদা ব্যাপার, এটা আলাদা ব্যাপার, আমি কৃষ্ণকেই চিনি। আমি বলি আচ্ছা আচ্ছা। যাই হোক, তারপরেও আমরা ঋত্বিক দাদার সাথেও বসিয়েছিলাম, তারপরেও সে মানুষটা নিতে পারেনি। তার মানে এই জীবনে হয়তো ওনার নাম আর হবে বলে মনে হয় না।